সকল ইউটিউব বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো জানেন যে কথায় আছে, ধৈর্য যার সফলতা নিশ্চিত তার, ধৈর্য নাই যার অধঃপতন নিশ্চিত তার। অর্থাৎ আমাদের সকলকে মনে রাখতে হবে, আমাদের ভালো কিছু করতে হলে বা আমাদের ভালো কিছু করে দেখাতে হলে অবশ্যই দরকার ধৈর্য এবং চেষ্টা। এই চেষ্টা এবং ধৈর্য যদি না থাকে তা জীবনে কিছু করা সম্ভব নয়, কোনো কিছু করে দেখানো সম্ভব নয়। তো সবসময় আপনারা মনে রাখবেন যে ধৈর্য এবং চেষ্টার দ্বারা জীবনের সফলতা বয়ে আনতে পারে, এটাই অতি সত্য কথা। তো বন্ধুরা, আমরা এই ধৈর্য এবং সফলতা দিয়েই আমরা সফলতা বয়ে আনবো, আমরা সুখ স্বাচ্ছন্দ্য বয়ে আনবো আমাদের জীবনে। তো আজকের আমার ভিডিও এখানেই শেষ। তো আপনারা আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন কমেন্ট বাজিয়ে রাখবেন, তাতে করে আমার এই নতুন নতুন ভিডিওগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।